B A pass.
আপনিও বিএ পাস।
রান্না আমি করছি, শাশুড়ি মা সব জোগাড় করে দিয়েছে।
Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। নতুন একটা সকাল আর নতুন একটা ভিডিওর সঙ্গে আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা হঠাৎ করে যাচ্ছি গ্রামের বাড়িতে। তো গ্রামের বাড়িতে যাওয়ার কারণ হলো শাশুড়ি মা ফোন করেছিল কাল রাতে, মানে গতকাল, <clears throat> যাই হোক গলার অবস্থা একটু খারাপ, গতকাল রাতে তো ফোন করেছিল মেলা হয় ওইখানে, তো পনেরো দিন ধরে মেলা হবে, ওই বাউল গান টান হয়। তো বাউল গান তো আমি যদিও ভালো লাগে কিন্তু শুনতে, ঠিক আছে, কিন্তু যাই হোক শুনবো না, কিন্তু মেলা দেখবো। তো চলো আজ আজ যাচ্ছি, মানে এই যে দুপুর দুপুর বেরিয়েছি, এখন তিনটে সাড়ে তিনটে বাজে, কিন্তু ওই খাওয়া দাওয়া করেই আমরা বাড়ি থেকে বেরিয়েছি। তো আজ রাতটা থাকবো, কাল সারা দিন মানে রাতটা থাকবো, তারপরের দিন সকাল সকাল আমরা বেরিয়ে পড়বো। তো চলো কি কি করছি ওইখানে গিয়ে, দুদিন দু রাত আর কি, দু রাত থাকবো। তো কি কি করছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এসে দেখছি আমার এটা হলো ছোটো কাকিমা শাশুড়ি, দেখতে পাচ্ছ। এখন বন্ধুরা ওই তো সন্ধ্যে সন্ধ্যে কিন্তু হয়েই গেছে একদম। অর্পণ যাওয়ার পরে একসাথে দাঁড়িয়েছে, বলছে আমাদের একটু ছবি নেই। আর ছোটো মা কাকি শাশুড়ি মার চোখে একটু প্রবলেম হয়েছিল বলে চশমা পরেছিল, তো বলছিল দেখ আমি আর ভাই হিরো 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 হিরোইন হয়ে গেছে, আমাদের একটু ছবি নেই, তাই জন্য নিয়েছিলাম। আর এই যে এটা হলো বন্ধুরা আমার ননদ। তো যাই হোক ননদ আমাদের ব্লকে মানে গাজল ব্লকে এবার উচ্চ মাধ্যমিকে ফার্স্ট হয়েছে, ভাবা যায়? মানে আমার শ্বশুরবাড়ির সবাই পড়াশোনায় ভালো, ছেলেরা তো সায়েন্স নিয়ে পড়াশোনা করছে সবাই, আর সবাই বলতে শুধু অর্পণের বাপি বাদে, ঠিক আছে, অর্পণের বাপি বাদে, ওর ইংলিশে অনার্স ছিল। তো যাই হোক, তো এমনিতে সবাই বাকি সবাই যে ছেলেরা রয়েছে, কাকা কাকা শ্বশুর, আমার যত কাকা শ্বশুর রয়েছে, তো সব ঘরের ছেলেরা সায়েন্স নিয়ে পড়াশোনা করছে, আর মেয়েরাও পড়াশোনায় ভীষণ ভালো, আর ওরা মানে পড়াশোনার জন্য ওদের বলতে হয় না। তো যাই হোক মানে এটা একটা গর্ব যে একটা দেখবে বাড়ির ফ্যামিলি যদি কিছু হয়, তাই এটা একটা গর্বেরই ব্যাপার। তো বাড়িতে আসার পর পরেই ছোটো কাকু ছোটো কাকিমা শাশুড়ি আমাকে আর কি দেখাচ্ছে কি দেখো প্রতি এরকম এরকম। তো যাই হোক ভীষণ ভালো লাগলো। তো শাশুড়ি মা এদিকে রান্না করেছিল, এই যে আমাদের লুচি ভেজেছিল, সুজি দুধ যে জাল জাল করেছিল, তারপরে ডাল করেছিল, তারপরে যে সেদ্ধ মাখা টাখা ছিল, নিরামিষ টিরামিষ এগুলোই আর কি। আর তোমাদের তো এর আগে বলেছিলাম আমাদের মানে আত্মীয় মারা গেছে, তো পনেরো তেরো দিন আর কি নিরামিষ খেতে হবে, তো নিরামিষ চলছেই, তাই জন্য মাছ মাংসের তো কোনো সিন হবেই না। তো এটা হলো বন্ধুরা পরের দিন সকালের ক্লিপ, কিন্তু যে রান্না বান্না তোমাদের দেখালাম এগুলো শাশুড়ি মা সকাল সকাল করেছে সব। আর অর্পণা ভাবিকে বললাম একটু মাখাটা মেখে দিতে, তাই ও মেখেছিল। তারপরে যে কুল খেলাম বসে, এখানে যে একটা বাগান আছে সামনের দিকে, এখানে যে অর্পণটা ওই যে দেখতে পাচ্ছ এখানে খেলা করছিল, আর আমি আর এই যে আমার এক দেওর, এটা হলো আমার মেঝো কাকিমা শাশুড়ির ছেলে। তো যাই হোক এখানে বসে বসে একটু আড্ডা মারছিলাম, আর এই যে এখানে রান্না করছিলাম আমি আজ।
তো বন্ধুরা রান্না আমি করছি, একটু দেখাও কি কি রান্না করছি। সব নিরামিষ। এই যে এটা হলো শাক ভাজা, লাউ শাক ভাজা। তারপর এটা হলো লাউ হচ্ছে, আরেকটা হলো হবে ওটা হলো ডুমুর ভাজা। এই তো, এই যে দেখো, এগুলো সব শাশুড়ি মা কেটে কেটে দিয়েছে। এখন আমি রান্না করব।
বন্ধুরা পুরি টুরি দেখালাম, একটু নিরামিষ টিরামিষ করেছিল যেগুলো দেখালাম, ডাল ঠাল, ওগুলো ওটা হলো সকালবেলা শাশুড়ি মা করেছিল। আর আমরা কিন্তু আগের দিন এসে মেলায় যাইনি, তো আজ যাবো, তাই জন্য দুপুরে রান্নাটা আমি করলাম, রাতে আর করতে হবে না। আর বন্ধুরা দুপুরে রান্নাটা শাশুড়ি মা বললো তুমিই করো, তোমার হাতে খাই, আমাকে জোগাড় করে দিয়েছে, আমি করেছি। আর এই যে এটা হলো বন্ধুরা রান্নাবান্না রান্নাবান্নার পরে আর কি কোকা কোলা একটু এনেছিল, ওটাও খেয়ে নিলাম। তারপরে এই যে এটা তো তোমরা জানোই এটা কি ধুন্দুল, ধুন্দুলের ছোবা। তো যাই হোক আমাদের ওইখানে তো পাওয়া যায় না, তাই ভাবলাম দুটো নিয়ে যাই বাড়িতে, মানে ওই স্নান করার জন্য ভীষণ ভালো হয় কিন্তু এগুলো দিয়ে স্নান করলে। তারপরে যে এখানে কি কি লাগিয়েছি তোমাদের দেখালাম, শিম, লাউ শাক, এই যে বেগুন লাগিয়েছে তাই তোমাদের দেখাচ্ছি, আর ধনে পাতা। তো যাই হোক বাড়িতে কিন্তু অনেক সবজি, যেহেতু গ্রামের বাড়ি বুঝতেই পারছো সব কিছু বেশিরভাগ সবজি ওরা কিন্তু বাড়িতেই লাগায়, ঠিক আছে। আর এইদিকে বন্ধুরা শিম, এই যে শিমগুলো তাই দেখাচ্ছিলাম। তো যাই হোক এগুলো, এটা হলো দুপুরবেলা সারাদিন যা যা করেছিলাম তোমাদের দেখালাম। তারপরে যে সন্ধ্যাবেলার ক্লিপ, এই যে আমার ননদ, এই ননদই কিন্তু আমাদের গাজল ব্লকে কিন্তু ফার্স্ট হয়েছে, ওরা কিন্তু পড়াশোনায় ভীষণ ভালো। তো যাই হোক এই যে সন্ধ্যাবেলায় রেডি ফেডি হয়ে নিয়েছি, অনেক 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 আমরা বেরিয়েছি দেখো। তো যাই হোক তিন কাকিমা, দু কাকিমা শাশুড়ি রয়েছে, আমার শাশুড়ি মা রয়েছে, তারপরে এক একটা কাকিমা কাকিমা শাশুড়ির মেয়ের মেয়েরা, তো অনেক। তো যাই হোক এখানে হলো আমরা মেলায় ফাইনালি পৌঁছে গেছি। তো চলো কতক্ষণ থাকি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আর জানোই তো নিরামিষ সব, তো তেমন কিছু খাওয়া দাওয়াও হবে না, খেতে পারবো না আর কি। তো তবুও ফুচকাটা যেটা ভেজ ছিল তো সেটা সবাই খেয়েছে। তো এদের ধীরে ধীরে আমরা প্রবেশ করছি মেলায়। আর মেলায় বাউল সঙ্গীত হয় মানে পনেরো দিন ধরেই, আর বাইরের শিল্পীরা কিন্তু এখানে আসে। তো যারা যারা দেখতে ভালোবাসে, বাউল গান শুনতে ভালোবাসে তারা দেখে। অনেকেই আছে কিন্তু বাউল সঙ্গীত শুনতে ভালোবাসে। বাউল গানের মানে ওই কথাগুলোর যে একটা গুরুত্ব রয়েছে সেটা কিন্তু অনেক, মানে বেশিরভাগই কিন্তু সত্যি ঘটনার উপরেই ওরা কিন্তু বলে, ভীষণ ভালো লাগে শুনতে। তো যাই হোক আমরা তো শুনিনি, তো শাশুড়ি মা তবু বসে গিয়েছিলো এখানে, শুধু আমার ছোটো কাকিমা শাশুড়ি আর এই যে ছোটো মোটো সবাই আছে, ভাস্তি ভাগ্নি, তোমরা তো চিনবে না, তবু শর্টে আমি বলছি। তো সবাই মিলে এই যে একটু ঘোরাঘুরি করছিলাম। এই যে দুই কাকিমা শাশুড়ি, এই যে ঠাকুরকে এই যে প্রসাদ, ঠাকুরের ওখান থেকে প্রসাদ নিয়ে আমাদের দিচ্ছিল, ঠিক আছে। তারপরে এই যে এরা একসাথে মানে এখানে আর কি ছবি টবি তুলছিল। আর এই যে এখানে বাউল সঙ্গীত হচ্ছিলো, পনেরো দিন হয়, পনেরো দিন ধরে হয় বলে সব দিন তো আর ভিড় টিড় হয় না, যখন যা সম্ভব সে এসে এসে এই যে এখানে বসে বসে গান শোনে।
তো যাই হোক, তারপরে এখানে আমি অর্পণের বাপি আগে চলে এসছে, ঠিক আছে, অর্পণের বাপি আগে চলে এসেছিলো, তাই ওর জন্য আবার দাঁড়িয়েছিলাম, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গানও শুনছিলাম। তো আমাদের বললো তোমরা মন্দিরের সামনে দাঁড়াও, তাই জন্য যে এখানে দাঁড়িয়েছিলাম। অর্পণের বাপি, তারপরে এক ভাই এসছে আবার, ওর সঙ্গে ওই কথা বলছিল বলে, তো আমাদের বলে একটু দাঁড়াও। তো যাই হোক, এখানে যে ছবি টবি তুলছে সবাই মিলে, দেখতেই পাচ্ছ, আর আমি যে ভিডিও করছিলাম। তারপরে যে নাগরদোলনায় সবাই উঠবে বলে যেদিকে চলে এসেছি নাগরদোলনায় ওঠার জন্য। তো নাগরদোলনায় যদি বা আমি উঠতে পারি না বন্ধুরা, আমার তো ভীষণ অসুবিধা হয় এখন, আগে ভীষণ পারতাম, এখন জানি না কেন উপরে উঠলেই না মাথা ঘুরিয়ে যায়, বমি পায়, জানি না কেন। আর এই যে উপর থেকে বন্ধুরা, এই যে ছেলে মেয়েরা দেখো, এই যে কাগজগুলো মানে টুকরো টুকরো করে এই যে উপর থেকে ছড়িয়ে দিচ্ছিলো, ভীষণ ভাল লাগছিলো এই জিনিসটা। তো ভাবলাম এটা ক্যামেরাবন্দি করেই নি, ভীষণ ভাল লাগছিলো। তো এই যে এখানে আমরা সবাই, অর্পণের বাপিও ফাইনালি চলে এসেছে। এই যে অর্পণের বাপির এই যে আরেক ভাই, ভাইয়ের বউ, সবাই অনেক, তোমরা চিনবে না, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিটা অনেক বড়, অনেক বড়। আমি নিজেই অনেক সময় ভুলে যাই কে কী হবে আমার সম্পর্কে। তো যাই হোক, তার মধ্যে থাকি না তো, থাকলে হয়তো একটু বেশি বুঝতাম। তো এই দেখতে পাচ্ছ কি ভাল লাগছিল, তাই না? তো এখানে হলো অর্পণ বায়না করছে উপরে উঠবে, এই যে টাটা দিচ্ছে, দেখতে পাচ্ছ এখানে অর্পণ। তারপরে হলো এই যে ভাস্তিরা, এই যে দেখতে পাচ্ছ ভাগ্নিরাও রয়েছে, এই যে ননদ, তো এরা উঠেছিল, তো ওঠা হয়ে গেছে। তারপরে যে ফুচকা খাচ্ছিল, বললামই তোমাদের এরা ফুচকা টুচকা খাবে। তো এই যে আমি তো খাইনি, আমি কিছুই খাইনি মেলায়, শুধু শুকনো জাতীয় জিনিস, শাশুড়ি মা বাদাম নিয়েছিল, জিলিপি নিয়েছিল, তো এই সব জিনিসগুলো বাড়িতে গিয়ে আমি খেয়েছি। মেলায় এমনিতে আমি কিছু খাইনি, আর বাড়িতে গিয়ে ওই ভাতই খেয়েছিলাম। তো যাই হোক, আর এই বেলুনগুলো দেখতে ভীষণ ভালো লাগছিলো। বাড়িতে ওই যে চলে এসেছি বন্ধুরা, এটা রাতের ক্লিপ, ঠিক আছে। এসেই শাশুড়ি মা এই কাঁথাটা আমাকে বের করে দিল। এর আগের বার আমি চেয়েছিলাম যে মা একটা কাঁথা দিও, তো মায়ের হাতে তৈরি করা দেখো দুটো কাঁথা আমার বাড়িতে রয়েছে অলরেডি, এটা নিয়ে তিনটে হয়ে গেল। তো এটাও সুন্দর যত্ন করে রাখবো। এক একটা কাঁথা এক এক রকম ডিজাইন, আরও তো অনেক আছে, তোমরা দেখলে না মানে অবাক হয়ে যাবে। এদের অনেক রকম ট্যালেন্ট, সত্যি এরাই পারে, আমরা যে কি করছি তাই তো। তো যাই হোক, এটা হলো বন্ধুরা পরের দিন সকালবেলা, আজকের দিনে আমরা আর কি বেরিয়ে যাব, মানে এই সকালবেলা একটু ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে পড়েছিলাম। তো এইদিকে অর্পণা ভাবি যে মাঠের দিকে চলে এসেছে, আমিও হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম মাঠের দিকে। আর এখানে এটা হলো বন্ধুরা মটর, ঠিক আছে, আমাদেরই মটর লাগানো হয়েছে, তাই সবাই মিলে মটরগুলো ওই যে এক জায়গায় জড়ো করছে। এদিকে মেঘ, আকাশের অবস্থাটা একটু খারাপ ছিল বলে। আর এই যে এখানে একটু তারপরে এসে বাড়িতে এসে বসলাম, এই যে বিড়ালটা আমার পেছন ছাড়ে না, যে এখানে ভানু পণ্ডিত আমার গায়ে দিবে। আমি বলছি দিও না দিও না, আমার ভালো লাগে না, আমাকে দিও না। ওরা তো একদম কোলে নিয়ে বসে থাকে, আমার জানি না কেন ভয় লাগে, তো তাই জন্য তাই বলছিলাম আমাকে দিও না। তো যাই হোক, তারপরে যে এখানে ওরা ওই যে মটর বললাম না, মটরগুলো এক জায়গায় জড়ো করলো। তারপরে না ওরা বলছিল চলো এগুলো নাকি পুড়িয়ে খাওয়া যায়, তো আমি তো আর জানি না। যাই হোক, পাখিদের মতো আমার আমার ছোটো কাকু বলছিল আর কি, আমরা আগে করতাম এভাবে মাঠে গিয়ে এগুলো করতাম, এক জায়গায় জড়ো করতাম, তো পুড়িয়ে খেতাম, মানে পাখিদের মতো। তো যাই হোক, পাখিদের মতোই কি যেন একটা নাম বললো, যদি আমার মনে নেই ওদের ভাষায়।
তো যাই হোক, এই যে এখানে পোড়াচ্ছে সবগুলো, এখানে কিন্তু সব রয়েছে মটর, তোমাদের একটু বাদেই আমি দেখাচ্ছি। এই যে দেখো পোড়ানো হয়ে গেল, এখন এরা এই যেগুলো খাবে, ঠিক আছে। তো বেশ ভালোই ছিল, সুন্দর পুড়ে টুড়ে গিয়েছিলো, খেতেও টেস্ট হয়েছিল কিন্তু। তো যাই হোক, এক একজনের এক এক রকম অভিজ্ঞতা, নতুন নতুন অভিজ্ঞতা, তো কিছু কিছু নতুন নতুন জিনিস জানতেও ভালো লাগে দেখবে। তো এই যে দেখো মটরটা সুন্দর পুড়ে গেছে, এইভাবে খুলে ওরা ওই যে খাচ্ছিল। তো যাই হোক, সবাই মিলে যে আনন্দ ফুর্তি একটা খাওয়া দাওয়া, এটা একটা আনন্দ আর কিছু না, এটা খেয়ে তো আর পেট ভরবে না, একটা মনের আনন্দ। তো সবগুলো খালি গায়ে ছিল বলে বেশি দেখাতে পারলাম না বন্ধুরা। তো যাই হোক, এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরে ভিডিওতে, বাড়ি ফিরছি।